ছি ছ ছ্যা রে ননি, ছি ছ ছ্যা। এই ভাইরাল ডায়লগের মধ্যেই লুকিয়ে রয়েছে Present Continuous Tense এবং Simple Present Tense। চলো সেটাকে আয়ত্ত করে নিই। যখন কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ছি ছ ছ্যা ননির এই ভাইরাল ডায়লগটি খুঁজে পাবে, তখনই সেটাকে চোখ বন্ধ করে বলে ফেলো, সেটাই হচ্ছে Present Continuous Tense। উদাহরণ দেখো, আমি খেলছি ছি ছি। দেখো এখানে আমরা ননির ভাইরাল ডায়লগ ছিটা খুঁজে পাচ্ছি, সেই জন্য আমি ছি ছি করছিলাম। আমি খেলছি, তো এই বাক্যে আমরা ছি খুঁজে পাচ্ছি। তুমি খেলছ ছ ছ, এই বাক্যে আমরা ছকে খুঁজে পাচ্ছি, তাই এটাকেও বলতে পারি এটাও হচ্ছে Present Continuous Tense। সে খেলছে ছে ছে, এই বাক্যে আমরা ছ্যাকে খুঁজে পাচ্ছি, তাই এটাও আমরা বলতে পারি এটাও হচ্ছে Present Continuous Tense। আমরা তো বাংলা বাক্য দেখে খুব সহজেই চিনে ফেললাম যে সেটা Present Continuous Tense, কিন্তু আমরা ইংরেজি বাক্য দেখে সেটা কিভাবে চিনব যে সেটা Present Continuous Tense? চলো এটাও একটু জেনে নিই। যখন সাবজেক্টের পরে অ্যাম, is, আর এই তিনটা হেল্পিং ভার্ব খুঁজে পাবে, তারপরে যদি ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করা হয় তাহলে সেটাই হয়ে যাবে Present Continuous Tense। তবে এগুলোকে আমরা ইংরেজিতে লিখতে গেলে এই স্ট্রাকচারটাই ব্যবহার করতে হবে, খেয়াল রাখতে হবে কোথায় আমরা অ্যাম, is, আর ব্যবহার করব। আমার অনেক দুর্বল ভাইরা এটা জানে না, চলো তাদেরকে একটু সহজ করে বুঝিয়ে দিই। যখনই তোমরা আই সাবজেক্টকে খুঁজে পাবে তখন তোমরা অ্যাম ব্যবহার করবে, যখন you, we, দেই এই তিনটা সাবজেক্ট খুঁজে পাবে তখন তোমরা আর ব্যবহার করবে, আর যখন হি, সি, নেম, ইট এই চারটে সাবজেক্ট খুঁজে পাবে তখন তোমরা ইজ ব্যবহার করবে। চলো এই বাংলা বাক্যগুলোকে এবার আমরা ইংরেজিতে লিখে ফেলি। আমি খেলছি, এই বাক্যটার মধ্যে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য ইংরেজিতে আই ব্যবহার করতে হয়, আই বসিয়ে দিচ্ছি। এবার একটু লক্ষ্য করো তো আমরা কোন হেল্পিং ভার্ব ব্যবহার করব। হ্যাঁ, আমাদেরকে আই এর পরে কিন্তু অ্যাম ব্যবহার করতে হবে। অনেকে কিন্তু আই এর পরে এই খেলছি এর ইংরেজিটা অনেকে সরাসরি বসিয়ে দেয় প্লেয়িং, তো I playing নয়, এখানে আই এর পরে অ্যাম ব্যবহার করতে হবে। তারপরে খেলছি এর জন্য প্লে এর সঙ্গে আইএনজি লাগিয়ে প্লেয়িং করতে হবে। তো I am playing মানে আমি খেলছি। এবার দেখো তুমি খেলছো, এই বাক্যে সাবজেক্ট তুমি, এর জন্য ইংরেজিতে ইউ ব্যবহার করতে হয়, ইউ বসিয়ে দিচ্ছি। এবার একটু লক্ষ্য করো আমরা ইউ এর পরে কি ব্যবহার করব। হ্যাঁ, আমরা আর ব্যবহার করব বলেছিলাম, তো আর কে বসিয়ে দিচ্ছি। এবার আমরা ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করব, তো এখানে প্লে এর সঙ্গে আইএনজি ব্যবহার করে হয়ে যাবে প্লেয়িং। তো you are playing মানে তুমি খেলছো। ঠিক তেমনি করে দেখো সে খেলছে, এই বাক্যে সাবজেক্ট হচ্ছে সে, এর জন্য ইংরেজিতে হি, সি দুইটাই ব্যবহার করা যায়, ছেলে হলে হি, মেয়ে হলে সি ব্যবহার করতে হয়। তো মনে করো সে একজন ছেলে, সেই জন্য আমরা হি ব্যবহার করব। এবার একটু লক্ষ্য করো আমরা হি এর পরে কিন্তু is helping ভার্বের ব্যবহার করব, তো আমরা ইজ বসিয়ে দিচ্ছি আর খেলছে এর জন্য প্লেয়িং ব্যবহার করব, তাহলে হয়ে যাবে he is playing, অর্থাৎ সে খেলছে।
এবার একটু লক্ষ্য করো, আমরা একটা প্লেয়িং দেখতে পাচ্ছি কিন্তু অর্থ হচ্ছে তিনটা। কখনো বলছি খেলছি, কখনো বলছি খেলছো, আবার কখনো বলছি খেলছে। তো এটা কেন হচ্ছে? এটা হচ্ছে সাবজেক্ট এবং হেল্পিং ভার্ব অনুযায়ী। তো এখানে সাবজেক্ট যখন আমি হব তখন একরকম অর্থ হবে, যখন সাবজেক্ট তুমি হবে তখন আরেক রকম অর্থ হবে, যখন সাবজেক্টটা সে হবে তখন আরেক রকম অর্থ হবে। দেখো, আমি আমার জন্য বলছি আমি খেলছি, কিন্তু তুমি যখন বলবে তুমি তখন বলতে পারবে না যে তুমি খেলছি, এরকমভাবে বলি না। আমরা সকলেই জানি তুমি যখন আমরা লাগিয়ে দেবো তখন সেই ক্ষেত্রে আমাদেরকে খেলছিটাকে খেলছোতে রূপান্তর করতে হবে। আবার দেখো, সে খেলছি বা খেলছো দুইটাই বলতে পারবো না। সে যখন খেলবে তখন আমাদেরকে এখানে বলতে হবে সে খেলছে, এখানে ছেতে পরিবর্তন করতে হবে। চলো আমরা আরও কয়েকটা উদাহরণ দেখি, তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো। আমি পড়ছি, ছি ছি, এই বাক্যে দেখো ননির ছিটা খুঁজে পাচ্ছি। তুমি পড়ছ, ছ ছ, এই বাক্যে ছ খুঁজে পাচ্ছি। তারা পড়ছে, ছে ছে, এই বাক্যে আমরা ছে খুঁজে পাচ্ছি। ইমরান পড়ছে, ছে ছে, এই বাক্যেও আমরা ছে খুঁজে পাচ্ছি। তো এগুলো দেখে খুব সহজে বুঝতে পারছি এগুলো হচ্ছে সবই Present Continuous Tense। চলো এগুলোকে আমরা ইংরেজিতে লিখে ফেলি। এই বাক্যে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই ব্যবহার করব। আই এরপরে দেখো আমাদেরকে অ্যাম হেল্পিং ভার্ব ব্যবহার করতে হবে, অ্যাম বসাচ্ছি। এরপরে আমরা পড়ছি এর ইংরেজি লিখব। তো পড়া এর ইংরেজি তো রিড, তো রিড এর সঙ্গে কি করতে হবে? হ্যাঁ, আমাদেরকে আইএনজি ব্যবহার করতে হবে। কাজটা কন্টিনিউ করার জন্য অবশ্যই আইএনজির ব্যবহার করতে হবে। তো আইএনজি বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাবে রিডিং। তো I am reading মানে আমি পড়ছি। ঠিক তেমনি করে তুমি পড়ছো, এটাকে বলবো you are reading. You are reading অর্থাৎ তুমি পড়ছো। তারা পড়ছে, এটাকে বলবো they are reading. They are reading অর্থাৎ তারা পড়ছে। ইমরান পড়ছে, তো বলবো Imran is reading. Imran is reading মানে ইমরান পড়ছে। এবার চলো আমরা দেখি ননির ভাইরাল ডায়লগ ছি ছ ছে রে ননি ছি ছ ছে। সো এটা কিন্তু আমার মডিফাই করা, এখানে ছিল ছি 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 রে ননি ছি ছি ছি, আমি করে দিয়েছি ছি ছ ছে রে ননি ছি ছ ছে। এই ডায়লগ ব্যবহার করে কখন তোমরা সিম্পল প্রেজেন্ট টেন্সে বাক্য গঠন করবে, এসো জেনে নেওয়া যাক। আমি কোথায় আছি বা যখন তুমি জানাচ্ছ তুমি কোথায় আছো বা সে কোথায় আছে, এটা জানাতে গেলে অ্যাম is আর ব্যবহার করতে হবে। যেমন দেখো, করিম ঘরে আছে, কোথায় আছে এটা আমি জানাচ্ছি, ঘরে আছে। আমি ঘরে আছি, এই বাক্যে আমি জানাচ্ছি আমি কোথায় আছি। তুমি ঘরে আছো, এই বাক্যে তুমি জানাচ্ছ তুমি কোথায় আছো, তাই না? সো এরকম ক্ষেত্রে যখন আমরা জানাবো যে আমি কোথায় আছি বা তুমি কোথায় আছো বা সে কোথায় আছে জানাতে গেলে অ্যাম is আর এর ব্যবহার করতে হবে সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। তবে কথাটা খেয়াল রাখতে হবে, ননির প্রথম বর্ণটা হচ্ছে দন্ত ন, তো দন্ত নতে হচ্ছে নাউন, শব্দের শেষে সবসময় আমাদেরকে নাউনের ব্যবহার করতে হবে। তো স্ট্রাকচারটা জেনে নাও, প্রথমে সাবজেক্ট লিখবো, তারপরে অ্যাম is আর, তারপরে প্রেপোজিশন, তারপরে আমাদেরকে নাউন ব্যবহার করতে হবে। তো অ্যাম is আর কোথায় ব্যবহার করতে হবে তোমাদেরকে একটু আগে শিখিয়ে দিয়েছি, এই নিয়মেই আমরা অ্যাম is আর ব্যবহার করব।
তো চলো আমরা এই বাক্যগুলোকে ইংরেজিতে লিখি। এই বাক্যে সাবজেক্ট হচ্ছে করিম, তো আমরা করিম বসিয়ে নিচ্ছি। এবার একটু খেয়াল করো, আমরা যেখানে নেম দেখতে পাবো সেখানে কি ব্যবহার করব বলেছিলাম? হ্যাঁ, ইজ ব্যবহার করব। তো ইজ বসিয়ে দিচ্ছি, এরপরে প্রেপোজিশন ব্যবহার করব, তো এখানে অ্যাট বসিয়ে দিচ্ছি, তারপরে আমরা নাউন ব্যবহার করব হোম। তো Karim is at home, অর্থাৎ করিম ঘরে আছে। একটু খেয়াল করো, আমরা শব্দের শেষে পাচ্ছি নাউন, অর্থাৎ ননির প্রথম বর্ণ বললাম যে দন্তন্য, তো দন্ত নতে হচ্ছে নাউন। তো সবসময় শব্দের শেষে আমাদেরকে নাউন রাখতে হবে। এবার একটু খেয়াল করবে, এই বাক্যটার মধ্যে ইজ ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু is helping verb হিসাবে ব্যবহার করা হয়নি, এখানে ইজকে মেন ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে, কারণ এই বাক্যটার মধ্যে কোনো অ্যাকশন ভার্ব নেই, সেই জন্য এখানে ইজকেই মেন ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে। তো এখানে করিম মানে করিম, ইজ মানে আছে, অ্যাট হোম মানে ঘরে। তো Karim is at home, অর্থাৎ করিম ঘরে আছে। এবার দেখো আমি ঘরে আছি, তো এটাকে ইংরেজিতে বলতে হবে I am at home. I am at home অর্থাৎ আমি ঘরে আছি। এই বাক্যে অ্যামকে মেন ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে। ঠিক তেমনি করে তুমি ঘরে আছো, এটাকে বলবো you are at home. You are at home অর্থাৎ তুমি ঘরে আছো। এবার একটু খেয়াল করো, তিনটা বাক্যের মধ্যেই আমরা ননির ভাইরাল ডায়লগ খুঁজে পাচ্ছি, ছি ছ ছে, ছি ছ ছে। সো এটা দেখে আবার যেন তোমরা বলে ফেলো না এগুলো হচ্ছে Present Continuous, না এগুলো Present Continuous নয়, এগুলো হচ্ছে সিম্পল প্রেজেন্ট Tense। কারণ এখানে আমি বা তুমি বা সে জানাচ্ছে সে কোথায় আছে, সেই জায়গার কথা আমরা এখানে নির্দেশ করছি।